আজকে গিয়েছিলাম ফুটপাতে মার্কেট করতে, সস্তায় বস্তা ভরতে। আসলে কি ফুটপাতে মার্কেট এতটাই সস্তা যে সস্তায় বস্তা ভরা যায়? জানতে হলে পুরো ভিডিওটা দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি গফরগাঁও গোলচত্বর। এখানে নাকি প্রতি মঙ্গলবার ফুটপাতে মেলা বসে। আমি অনেকের মুখে শুনেছি, কিন্তু আমার কখনো যাওয়া হয় নাই। আমি আজকেই প্রথম যাচ্ছি গোলচত্বরে ফুটপাতে মার্কেট করতে। তো এই তো আমার মেয়েকে নিয়ে আমি একটা গাড়িতে উঠে পড়। আমাদের বাড়ি থেকে গোলচত্বর বেশি একটা দূরে না, মাত্র দশ টাকা ভাড়া লাগে। এই তো দেখেন আমি আসরের সময় বের হয়েছি, বাইরে অনেক বেশি রোদ ছিল, দেখলেই বুঝতে পারবেন যে কতটা বেশি রোদ ছিল বাহিরে। এখন যেহেতু হালকা শীত পড়ে গিয়েছে, এই রোদটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। কথা বলতে বলতে চলে আসলাম গোলচত্বর। গোলচত্বরে এসেই দেখি যে পূর্ব দিকে মেলাটা বসেছে, তাই একটু পায়ে হেঁটে আমি চলে যাচ্ছি পূর্ব দিকে। একটু হেঁটে যাওয়ার পরেই দেখতে পারলাম যে এখানে অনেক ধরনের সবজি এবং চালুন মোড়া উঠেছে, আপনি যেটাই নেন ষাট টাকা পিস। এখানেও দেখলাম অনেক মানুষের ভিড়, এখান থেকে মানুষ চালুন মোড়া যা যেটা পছন্দ সে সেটা কিনতে। তারপর আরেকটু সামনের দিকে যেতেই দেখি এখানে অনেক ধরনের ফুচকা, চটপটি এবং ভাজা পোড়া দোকান বসে। কেউ বা এখানে বসে ফুচকা চটপটি খাচ্ছে, আবার কেউ বা খাচ্ছে দাঁড়িয়ে। দেখতে কিন্তু পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগছিল। দেখেন বিকেলবেলা এমন একটা পরিবেশ কিন্তু আসলে অসাধারণ ছিল। ফুচকার দোকান টোকান পেরিয়ে চলে আসলাম এখন কাপড়ের দোকানে। এই তো দেখেন এখানে অনেক ধরনের শীতের কাপড়ের দোকান বসেছে। শুধু কাপড়ের দোকান বললে ভুল হবে, এখানে কিন্তু অনেক ধরনের জুতা, তারপর কসমেটিক ব্যাগ, থালা বাসন সহ আরো অনেক কিছু উঠেছিল। একদম এ টু জেড এখানে সবকিছু পাবেন। তো সবগুলো দোকানে আমি ঘুরে ঘুরে দেখতেছি। এগুলো ছিল মেক্সির কাপড়। কাপড়গুলো দেখতে ভালো ছিল, কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না, যেহেতু ফুটপাতের মার্কেট তেমন একটা ভালো কোয়ালিটি পাওয়া যায়। এখানে ছিল বিছানা চাদর সহ অনেক কিছু। আমি যে চাদরটা দেখতেছি এটা কিন্তু অনেক বেশি ভালো কোয়ালিটি ছিল, এটার দামও ছিল অনেক বেশি। তারপর বললাম অন্য একটা চাদর দেখাতে, তো আমি হাত দিয়ে এই গ্রামীণ সেটের চাদরটা দেখাচ্ছি যে এটা আমাকে তো তারা চাদরটা নামিয়ে আমাকে দেখাচ্ছিল। চাদরটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছিল, কিন্তু ভালো লাগলে কি হবে, দামটা ছিল অনেক বেশি। এই দামে আমার কাছে বাজেট ছিল না, তাই আমি চাদরটা আর নেই নাই। আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে মেলার মধ্যে তো এত দাম থাকার কথা না, তারা বলল যে মেলার জিনিস নাকি নিচে, ওইগুলো ছিল মেলার চাদর আর ওইগুলো ছিল ভালো কোয়ালিটির চাদর, তাই চাদরটার দামও বেশি ছিল। আর এইদিকে ছিল আরেকটা দোকান। এই দোকানে বলতেছিল বাচ্চা নেন দেখে নেন, যেটাই নেন দেড়শো টাকা করে জোড়া। তো আমি দেখতেছিলাম আসলে কি কাপড়গুলো ভালো ছিল না, কিন্তু আমার কাছে পছন্দ হয়নি, আমি আর নেই নাই। এখানে কিন্তু অনেক ধরনের কাপড় চোপড় ছিল, অনেক রকম কোয়ালিটির কাপড় ছিল, কিন্তু কাপড়ের রংটা তেমন একটা ভালো ছিল না, আমার কাছে তেমন একটা ভালো লাগে। মোবাইলে ক্যামেরায় কেমন।